সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ টোয়েন্টি ফোর মিডিয়ার রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে তিন বন্দীকে মুক্তি দিল হামাস, বন্দি দশায় স্ত্রী সন্তানদের হারিয়ে ফিরছেন ইসরায়েলি যুবক। জানিয়ে দেব সামরিক প্রধান দেইফের মৃত্যুর কথা স্বীকার করল হামাস, যুদ্ধবিরতির শর্ত মেনে তিন পণবন্দীকে মুক্তি। জানাবো প্রাক্তন আল কায়দা নেতা সারা সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট, বাতিল হল সংবিধান, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব বিদ্রোহীরা শক্তিশালী হচ্ছে, অভ্যুত্থানের চতুর্থ বর্ষপূর্তিতে জরুরি অবস্থান মেয়াদ বাড়ালো জুন্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। এদিকে তিন বন্দীকে মুক্তি দিল হামাস, বন্দিদশায় স্ত্রী সন্তানদের হারিয়ে ফিরছেন ইসরায়েলি যুবক। আমেরিকা, কাতার ও মিশরের মধ্যস্থতায় সম্প্রতি দুতরফের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ঠিক হয়েছে তিন দফায় বন্দির বিনিময় করা হবে। যুদ্ধবিরতির চুক্তি মেনে আরও তিন বন্দিকে মুক্তি দিল প্যালেস্টাইন সশস্ত্র গোষ্ঠী হামাস। তাদের মধ্যে রয়েছেন এক আমেরিকান ইসরায়েলি নাগরিক, ফরাসি ইসরায়েলি নাগরিক ও মুক্তি প্রাপকদের তালিকায় আছেন। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, শনিবার তিন বন্দিকে মুক্তি দিয়েছে হামাস। যে তিন বন্দিকে মুক্তি দেওয়া হয়েছে তা হল কেইথ সেইগল ওরফে কালডন এবং ইয়ার্ডেন বিবাস ওরফে ইসরায়েলি এবং ফ্রান্স দুদেশেরই নাগরিকত্ব ভোগ করেন। আমেরিকা ইসরায়েলি নাগরিক কেইথ ও হামাসের হাতে বন্দী ছিলেন পনেরো মাস। পনেরো মাস পরে বাড়ি ফিরছেন ইয়ারডেনও, কিন্তু তার জন্য কেউ অপেক্ষায় নেই। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইয়ারডেনের দুই সন্তান বন্দী করেছিল হামাস। তাদের একজনের বয়স ছিল ন মাস এবং অপরজনের বয়স চার বছর। ইয়ারডেনের স্ত্রী সিরিও পণবন্দী হয়েছিলেন, তবে এখন তারা কেউই বেঁচে নেই। হামাসের দাবি, ইসরায়েলে বিমান হামলায় তিনজনেরই মৃত্যু হয়েছে। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েলি ঢুকে হামলা চালিয়েছে হামাস। ওই ঘটনার মৃত্যু হয়েছিল প্রায় বারোশো জনের। দুই হাজার তেইশ সালে দুইশো পঞ্চাশ জনকে পণবন্দি করা হয়েছিল। এরপরে হামাস বিরুদ্ধে পাল্টা সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। মৃত্যু হয় অন্তত সাতচল্লিশ হাজার ফিলিস্তিনির। এরপর দুপক্ষেরই হামলা পাল্টা হামলা চালিয়েছেন। আমেরিকা, কাতার ও মিশরের মধ্যস্থতায় সম্প্রতি দুতরফের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ঠিক হয়েছে তিন দফা বন্দি বিনিময় করা হবে। প্রথম দফায় মোট তেত্রিশ জনকে মুক্ত করার কথা হামাসের। এর আগে তিনবারে তারা কয়েকজনকেই মুক্তি দিয়েছে।
সামরিক প্রধান দেইফের মৃত্যুর কথা স্বীকার করল হামাস, যুদ্ধবিরতির শর্ত মেনে তিন পণবন্দীকে মুক্তি। এদিকে শনিবার হামাসের তরফে জানানো হয়েছে, তাদের সামরিক শাখা আল কাসিম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফের মৃত্যু হয়েছে ইসরায়েলি বিমান হানায়। গত জুলাইয়ের এই দাবি করেছিল ইসরায়েল সেনা। ইসরায়েলের সেনার দাবি করেছিল ছ মাস আগেই অবশেষে গাজায় স্বাধীনতাপন্থী ফিলিস্তাইন সশস্ত্র সংগঠন হামাসও তা মেনে নিল। শনিবার হামাসের তরফে জানানো হয়েছে, তাদের সামরিক শাখা আল কাসিম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফের মৃত্যু হয়েছে ইসরায়েলি সেনার হানায়। সামরিক শাখায় উপপ্রধান মারওয়ান ইশার নিহত হওয়ার খবর মেনে নিয়েছে হামাস। প্রসঙ্গত, গত জুলাইয়ের ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার সেনা সূত্র উদ্ধৃত করে জানিয়েছেন, দক্ষিণ গাজার খান ইউনুসের বিমান হামলায় দেইফ নিহত হয়েছেন। দুদশক আগে একবার বিমান হামলায় থেকে কোনো রকম ক্রমে বেঁচে গিয়েছিলেন দেইফ। সেই হামলায় এক চোখ এবং এক হাত পা হারিয়েছিলেন তিনি। হারিয়েছিলেন নিজের ভাই এবং পরিবারের আরও দুই সদস্যকে। তারপর থেকে হুইল চেয়ারে তার সঙ্গী ছিল। সাতই অক্টোবর দুই হাজার তেইশ এ দেইফের নিখুঁত পরিকল্পনাতে ইহুদিদের পবিত্র দিবস সিমহাত তোরার দিনে ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী। বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছিল, সাতই অক্টোবর হামলার ছক কষায় দেইফের সঙ্গী ছিলেন গাজায় হামাসের প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ার। গত অক্টোবরে বিমান হামলায় সিনওয়ারের মৃত্যু হয়। অন্যদিকে ইসরায়েলি সামরিক পর্যবেক্ষক আগাম বাগ্গারের পরে দুই ইসরায়েলি পণবন্দীকে বৃহস্পতিবার মুক্তি দিয়েছে হামাস। প্রাক্তন আল কায়দার নেতা সারা সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট, বাতিল হল সংবিধান। গত আটই ডিসেম্বর আসাদ সরকারকে উৎখাত করে সিরিয়ার রাজধানী দামাস্কো দখল করেছিল বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির শাহ আস এবং তাদের সহযোগী জৈশ উল ইজ্জার যৌথ বাহিনী। সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বিদ্রোহী নেতা আহমদ আল সারা। সেদেশের সরকারি সংবাদ মাধ্যম ছাড়া এই খবর জানিয়েছেন। জঙ্গি সংগঠন আল কায়দার প্রাক্তন নেতা সারা প্রেসিডেন্ট হওয়ার পরই সিরিয়ার সংবিধানকে বাতিল ঘোষণা করেছেন। সেই সঙ্গে জানানো হয়েছে, আইন পরিষদ গঠনের পর তৈরি হবে নতুন সংবিধান। প্রায় দেড় দশকের গৃহযুদ্ধের পর গত আটই ডিসেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সরকারকে উৎখাত করে সিরিয়ার রাজধানী দামাস্কো দখল করেছিল বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এবং তাদের সহযোগী জৈশ ইল ইজ্জার যৌথ বাহিনী। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আসাদ প্রাণ বাঁচাতে সিরিয়া ছেড়ে রাশিয়ায় চলে যান। এরপরে বিদ্রোহী গোষ্ঠী শীর্ষ নেতা আবু মোহাম্মদ আল জোলানি অন্তর্বর্তী সরকার গঠনের কথা ঘোষণা করেন। সেই সরকারকে প্রধানমন্ত্রী দায়িত্ব পেয়েছিলেন আর এক বিদ্রোহী নেতা মোহাম্মদ আল বাশির। অন্তর্বর্তী সরকারের সামরিক মুখপাত্র হাসান আবদেল গত ও বৃহস্পতিবার সিরিয়ায় সশস্ত্র বাহিনীগুলির বিলুপ্তির কথাও ঘোষণা করেছেন। তিনি বলেন, চার বছরের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে। এর আগে সংবাদ সংবিধান প্রণয়ের এবং সশস্ত্র বাহিনীর পুনর্গঠন করা হবে বলেও জানান তিনি। আলজোলানির ঘনিষ্ঠ গণি স্বৈরাচারী শাসক বাশারের দল বার্থ পার্টিকে নিষিদ্ধের ঘোষণাও করেন তিনি। এদিকে বিদ্রোহীদের শক্তিশালী হচ্ছে অভ্যুত্থানের চতুর্থ বর্ষপূর্তিতে জরুরি অবস্থার মেয়াদ বাড়ালো জুন্টা। দুই হাজার একুশ সালে একে ফেব্রুয়ারি অভ্যুত্থান ঘটিয়ে গণতান্ত্রিক আন্দোলনের নেত্রী অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করেছিল মায়ানমার সেনা। দেড় বছরের গৃহযুদ্ধে দেশের ষাট শতাংশের বেশি এলাকা দখল করে নিয়েছে সশস্ত্র গোষ্ঠী। তাই ক্ষমতা দখলের চতুর্থ বর্ষপূর্তিতে কোনো জাঁকজমক উৎসব করছে না মায়ানমারের সামরিক জুন্টা সরকার। বরং বর্ষপূর্তিতে ঠিক আগের শুক্রবার রাতে সেদেশের জরুরি অবস্থার মেয়াদ আরও ছ মাস বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। দুই হাজার একুশ সালে একে ফেব্রুয়ারি অভ্যুত্থান ঘটিয়ে গণতান্ত্রিক আন্দোলনের নেত্রী অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে উৎখাত করেছিল মায়ানমার সেনা। শুরু হয়েছিল সামরিক জুন্টা শাসন। তাই আড়াই বছরের মাথায় নভেম্বর থেকে সেদেশের তিন বিদ্রোহী গোষ্ঠী Ta'ang National Liberation Army, Arakan Army এবং Myanmar National Democratic Alliance Army সামরিক জুন্টা সরকারের বিরুদ্ধে অভিযান শুরু করে। ওই অভিযানের পেশাকি নামে ছিল অপারেশন দুই হাজার সতেরো। পরবর্তী সময় জুন্টা বিরোধী যুদ্ধে সামিল হয় চীন ন্যাশনাল আর্মি এবং China Land Defence Force, Kachin Liberation Defence Force এবং অং সান সুচির সমর্থক স্বঘোষিত সরকার। থাইল্যান্ডে নির্বাচিত মায়ানমারের গণতন্ত্রপন্থী নাগরিকদের পরিচালিত সংবাদ মাধ্যম ইরাবতী বিদ্রোহীদের পক্ষে প্রচার চালাচ্ছে।